আজকের পরিস্থিতি দেখে যেটা মনে হচ্ছে, শেখহাসিনা সেনাবাহিনীর কাছে অথবা জাতির উদ্দেশ্যে বলতে পারে, সে যে 9 দফা দাবি দেওয়া হয়েছে, 9 দফা দাবি ছাত্রদের মেনে নেবে, সব দাবি মেনে নেবে। তার মন্ত্রীদের সে হয়তো পদত্যাগ করাবে, ছাত্রলীগের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, যেসব পুলিশ ভাইরা গুলি চালিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কিন্তু শুধুমাত্র সে প্রধানমন্ত্রী হিসেবে থেকে যেতে চাবে। কিন্তু আমার ধারণায় এই মুহূর্তে সেনাবাহিনী অথবা এদেশের আপামর ছাত্র জনতা তাকে আর বিশ্বাস করবে না, এবং সেক্ষেত্রে শেখ হাসিনার জন্য সবচেয়ে সেফ হচ্ছে শান্তিপূর্ণভাবে সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তর করা। তো আমার মনে হচ্ছে পরবর্তী পদক্ষেপে এটা হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। Let's see, দেখা যায় কখন কি হয়।